রবিবার ঘন কুয়াশার জেরে দুর্ঘটনার কবলে পড়ে পর্যটকদের লঞ্চ। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে পর্যটকদের লঞ্চটি। অবশেষে খবর যায় ফ্রেজারগঞ্জ থানায়। ফ্রেজারগঞ্জ উপকূলীয় পুলিশ স্টেশনের অধীনে ভাটা এবং ঘন কুয়াশার কারণে মা গঙ্গার নামে একটি পর্যটক নৌকা সুরভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, ডায়মন্ড। জম্বুদ্বীপের কাছে পর্যটকদের সাথে আটকে পড়া লঞ্চটি খোঁজ মেলে। ওসির নির্দেশে ফ্রেজারগঞ্জ কোস্টাল পুলিশের এফআইবি টিম পৌঁছে যায় তীরে। 40 জন পর্যটককে উদ্ধার করে ফ্রেজারগঞ্জ ফিশিং হারবারে পৌঁছে দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।